প্রথমে আমি এটা নিয়ে আলাপ করি। এই যে ভদ্র মহিলাকে এভাবে পেটানো হলো, আপনি কি এটা সোশ্যাল মিডিয়ায় অথবা এখন তো এটা আপনার মেইন মিডিয়াতে চলে এসেছে ঘটনাটা, আপনি জানেন তো, এটা কি আপনি কেন, আপনার কি মনে হয় এটা হচ্ছে কেন? এখানে স্বাভাবিকভাবেই সে যদি অন্যায় করে থাকে, তারা যারা তাকে পেটালো তাদের থেকে অন্যায় নয়, এটা তো দৃশ্যমান অন্যায়। তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন না নিয়ে ওই ভদ্র মহিলাকে যে আটকে দেওয়া, খুনের মামলায় বসিয়ে দেওয়া, এবং এক বছর আগের খুনের মামলা, সেখানে যে 37 জন না কয়জন নথিভুক্ত আসামি ছিল, তার মধ্যে এই ভদ্র মহিলার নাম নেই এবং একে কেউ চিনতেও না। আচ্ছা, একটা কথা, ওখানে পুলিশ বলেছে তাকে ধরার সময় যে ওই ভদ্র মহিলা নাকি জয় বাংলা স্লোগান দিয়েছিল, এই জন্য তাকে ধরে নিয়ে তারা পুলিশের কাছে সোপর্দ করেছে, অন্যরা। তো এখানে একটা প্রশ্ন হলো কি যে জয় বাংলা স্লোগানটা কি এদেশে এই মুহূর্তে আপনার কাছে মনে হয় কোনো নিষিদ্ধ স্লোগান, অথবা এটা কি কোনো দলের স্লোগান, নাকি এটা দেশের স্লোগান? অথবা স্লোগান না হোক, এই দুটো শব্দ জয় এবং বাংলা, এই দুটো কি একসঙ্গে উচ্চারণ করা যাবে না? এই শব্দটার কি এত শক্তি যেটা উচ্চারিত হলে পরে শাসন ক্ষমতা যারা আছেন তারা তাদের মানে চেয়ার কাঁপতে থাকে? ঘটনাটা কি আসলে?
এখানে এক ধরনের সাইকোলজি অফ ফিয়ার কাজ করে। ওনাদের জয় বাংলা স্লোগানের সাথে ওনাদের একটা মনস্তাত্ত্বিক ভয় কাজ করে, মনে হয় যেন দেশটা আবার নিয়ে গেল। হ্যাঁ, তো এখনকার সরকার এতটাই ভীত তাদের পাওয়ার হারিয়ে ফেলার জন্য যে আপনার এই জয় বাংলা স্লোগানে তাদের ভেতরে হরর তৈরি হয়। এখন জয় বাংলা শব্দটা কিন্তু বাংলাদেশের প্রচুর মানুষ এমনিতেই ব্যবহার করে, হ্যাঁ, যারা আওয়ামী লীগ করে না তারাও ব্যবহার করে। যেমন স্বাধীনতা থেকে শুরু করে অহরহ জয় বাংলাটা ব্যবহার করে আসছে মানুষ। হ্যাঁ, এখন তারা ধরেই নিয়েছে বা অধিকাংশ মানুষ ধরেই নিয়েছে যে এটা হচ্ছে আওয়ামী লীগের স্লোগান এবং আওয়ামী লীগের নিজস্ব স্লোগান। সুতরাং এই স্লোগান যদি দেয় তাহলে এটা মানে তার মানে হচ্ছে মানে জয় আওয়ামী লীগ বলা হচ্ছে, এরকম কিছু হয়তো তারা ভাববে এবং এই ভাবছে, এবং এটাতে তাদের এক ধরনের হয়তো সাফোকেশন হয়, এটা নিতে পারছে না। পুলিশের চরিত্রটা আপনি দেখেন, আমরা দেখেছি যে 24-এ পুলিশ হত্যা হয়েছে, বিপুল পরিমাণে পুলিশকে ধরে ধরে মেরেছে। হ্যাঁ, তখনকার হত্যার পেছনে কারণ কি ছিল যে মানে পুলিশ বাংলাদেশের যারা কিনা মানুষের জনকল্যাণে কাজ করবে সেটা না করে তারা সরকারের হাতিয়ার হিসেবে বা সরকারের জন্য কাজ করেছে এবং বিরোধী মতকে দমন করতে শেখ হাসিনার গভর্নমেন্টকে হেল্প করেছে। কিন্তু এখন কি হচ্ছে? এখন আপনি কি দেখছেন গত একটা বছর, এই যে আজকের যে ঘটনাটা নিয়ে আমরা কথা বলছি, যে নারীকে ইয়ে করলো, অ্যারেস্ট করলো। এই ঘটনাটাকে দেখলে মনে হয় না যে বাংলাদেশে যখনই যেই সরকার আসে, তারা যে ল এন্ড এনফোর্সমেন্ট যে বাহিনী আছে, তারা জনস্বার্থে ব্যবহার না করে তাদেরকে মূলত ব্যবহার করা হয় তাদের নিজস্ব যেই চিন্তাধারা সেটাকে ইমপ্লিমেন্ট করার জন্য, নিজস্ব স্বার্থ চরিতার্থ করার জন্য এবং মানুষকে ভয়ে রাখার জন্য, যে তারা যেন ভুলেও কখনো বিরোধী মতকে মানে প্রেজেন্ট না করতে পারে। মানে এই দেশে সবসময় দেখবেন নাকে দড়ি বাঁধা উটের মতো হার্ড মেন্টালিটি থাকতে হবে, মানে সবাইকে এক কথা বলতে হবে, একই সুরে গান গাইতে হবে, একই লাইনে চলতে হবে, আপনার আইডিওলজি ডিফারেন্ট হতে পারবে না, আপনি ভিন্ন কথা বলতে পারবেন না। আপনি যদি কোনো পার্টির সমালোচনা করেন তাহলে আপনাকে মনে করা হবে যে আপনি অন্য পার্টির দোসর, আবার সেই পার্টির কোনো ক্রিটিসিজম দিলে আবার মনে করা হবে আপনি অন্য আর একটা পার্টির দোসর। তো এইভাবেই চলে আসছে আমাদের দেশে। তো ল অ্যান্ড এনফোর্সমেন্ট বাহিনীকে হচ্ছে বরাবরই বাংলাদেশ সরকার হচ্ছে ব্যবহার করে নিপীড়নের জন্য, মানুষের প্রতি জুলুম করার জন্য। অথচ দেখবেন যে বহির্বিশ্বে আপনি যেই রাষ্ট্রগুলিকে আমরা সাধারণত ধনী রাষ্ট্র বলি বা উন্নত রাষ্ট্র বলি, সেই সমস্ত জায়গায় দেখবেন যে ল অ্যান্ড এনফোর্সমেন্ট বাহিনী যারা আছে তারা জনস্বার্থে কাজ করে, কমিউনিটি পুলিশ কমিউনিটির হেল্প করে, মানুষের বিভিন্ন রকমের সহায়তা করে থাকে। আর এখানে কিন্তু এই জিনিসটা হয় না। কেন হয় না? আমি শুরুতেই বলেছিলাম, মব তৈরি করেছে এই সরকার, সরকারের সহযোগিতায় সরকার যখন প্রেশার গ্রুপ বলে বলে মব তৈরি করেছে এবং মবকে সে মূলত হেল্প করছে, যে মব যখন কাউকে অ্যাটাক করছে তখন যে মবকে তারা মূলত সাপোর্ট করছে, তাদের পাওয়ার প্র্যাকটিসের জন্য মব এখন হয়ে গেছে সবচেয়ে বড় ওয়েপন। এবং at the same time police বাহিনী, আর্মি, ল অ্যান্ড এনফোর্সমেন্ট বাহিনী ওভারঅল তাদেরকেও সেই একই কাজে ব্যবহার করছে একটা হরর ক্রিয়েট করার জন্য। এবং দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি এতটা অধপতন কবে হয়েছে আমি ঠিক জানি না, কবে আমাদের দেশে এভাবে অহরহ অহরহ জ্বালাও পোড়াও, যে যেখানে ইচ্ছে সেখানে আগুন লাগিয়ে দিচ্ছে, যে যেখানে ইচ্ছে সেটা ভেঙে ফেলছে, দেশের যে সম্পদ সেগুলো ভেঙে ফেলছে, পুড়িয়ে ফেলছে। আপনি দেখেন 32 নম্বরের আপনাদের পলিটিক্যাল কন্ট্রাডিকশন আছে, আপনারা বিরোধী, ঠিক আছে, কিন্তু সেইটা তো স্টেটের প্রপার্টি, স্টেটের প্রপার্টি যে আমার নিজের, এই ধারণাটাও তো তারা একেবারে তুলে দিচ্ছে। মানে এই আমাদের যে পপুলেশন, জনগণকে একেবারেই বোকা বানিয়ে ফেলেছে, একেবারে জনগণের সমস্ত ক্রিটিক্যাল থিঙ্কিং মুছে ফেলেছে।